নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আপনারা ভিডিও থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই এই ভিডিওটা দেখতে আইসুন। আপনারা Barak ভ্যালির মধ্যে এমন একটা চ্যানেল যেটা LOCAL JOB UPDATE, আপনারা যেরকমভাবে কমেন্ট করুন সেরকমভাবে আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আপনারা অনেকেই কমেন্ট করছিল প্যাকিংয়ের কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। আপনাদের এখানে loading unloading packing এগুলা কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, কারণ এখানে অল্প পড়াশোনায় কাজ করার সুযোগ আছে। এবং আমাদের এই LOCAL JOB UPDATE পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ প্রত্যেক দিন আপনাদের জন্য আমরা সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। আজকে যেটি কাজ আপনারা এখানে দেখতে পারবা, এখানে পোস্ট যেটা আপনাদের loading unloading এবং প্যাকিংয়ের কাজ আছে। তাছাড়া এখানে যারা ডেলিভারি বয়ে কাজ করতে চান, আপনারা অনেকে কমেন্ট করছিল শ্রীভূমি থেকে কিছু ডেলিভারি কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য এখানে ডেলিভারি কাজ করার সুযোগ আছে। এবং শিলচরে যারা আছেন আপনাদের জন্য আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। তো সর্বপ্রথম যেটা পোস্ট আপনার এখানে দেখতে পারবা, loading unloading এবং প্যাকিংয়ের কাজ করার সুযোগ। এই কাজের জন্য আপনাদের যেটা স্যালারি থাকবো নয় হাজার নয় হাজার একশো পঁচপান্ন টাকা আপনাদের এখানে স্যালারি আছে আপনাদের এই কাজের জন্য। প্লাস আপনার এখানে আরও ফেসিলিটি আছে, কি কি ফেসিলিটি আছে সম্পূর্ণ ভিডিও দেখবা, ভিডিও স্কিপ করবে না। স্কিপ করলে পরে আপনারা এখানে কিছুই বুঝতে পারতো না। সম্পূর্ণ ভিডিও দেখুন, আপনারা এখানে সম্পূর্ণ ডিটেলসে আপনারা করে দিলাম। প্লাস এখানে আপনাদের অ্যাটেন্ডেন্স বোনাস যেটা আপনাদের এখানে পাঁচশো টাকা থাকবো আপনাদের। আপনারা যদি এখানে প্রত্যেক মাসে যদি আপনাদের অ্যাটেন্ডেন্স যদি আপনাদের ঠিক থাকে, ঠিকঠাক থাকলে আপনারা এখানে মান্থলি আপনারা এখানে পাঁচশো টাকা বোনাস পাইবা। পিএফ যেটা আপনাদের এখানে দেখতে পারবো, আপনারা এক হাজার টাকা করে প্রত্যেক মাসে আপনারা এখানে পিএফ পাইবা, যেটা প্রভিডেন্ট ফান্ড আপনাদের। তাছাড়া আপনার এখানে ইএসআইসি পাইবা। নাইট অ্যালাউন্সে যারা আপনার এখানে নাইট অ্যালাউন্স থাকবো একশো বিশ টাকা করে পার নাইট আপনার এখানে নাইট অ্যালাউন্স পাইবা। তো আপনার এখানে নয় হাজার একশো পঁচপান্ন না আরও বেশি আপনার এখানে স্যালারি থাকবো মান্থলি আপনাদের। লোকেশন যেটা আপনার দেখতে রামনগর, আপনারা শিলচরের মধ্যে রামনগর যেটা এখানে আপনাদের ফ্লিপকার্টে যেটা এই কার্ড কোম্পানি আছে, এই রামনগরের মধ্যে আপনাদের এখানে এই কোম্পানির মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। রামনগর যেটা আপনারা এখানে দেখতে পারবা। তো আপনাদের এই অ্যাড্রেসটা আপনার এখানে শিলচরের মধ্যে রামনগর যেটা চিরকান্দি আছে, এই অ্যাড্রেসটা আপনাদের এখানে জব লোকেশনটা। কন্ট্যাক্ট নম্বর যেটা আপনারা দেখতে পারবেন এখানে আপনারা নোট করিলেন seven double zero double two five two four zero four. তাছাড়া আপনাদের আরেকটা যেটা জব ভ্যাকেন্সি আপনাদের দেখতে পারবে, এখানে ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা আপনাদের বারো হাজার দুইশো একানব্বই টাকা আপনাদের স্যালারি থাকবো, ভালো একটা স্যালারি স্যালারি পাইবে আপনারা। Barak ভ্যালির মধ্যে আপনারা এখানে মান্থলি এখানে আপনারা ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। যেখানে আপনাদের পিএফ যেটা থাকবো আপনাদের এক হাজার পঞ্চাশ টাকা পিএফ থাকবো, ইএসএ ইএসআইসি থাকবো। তাছাড়া পেট্রোল যেটা আপনাদের পার কিলোমিটারে আপনারা এখানে দেওয়াইব আপনাদের পেট্রোল পার কিলোমিটার তিন টাকা করে দেওয়াইব আপনাদের। লোকেশন যেটা আপনারা দেখতে পারবা করিমগঞ্জ, যেটা শ্রীভূমি অঞ্চল থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। কন্ট্যাক্ট নম্বর আপনারা এখানে দেখতে পারবা seven double zero double two five two four zero four. এই নম্বরে আপনারা ফোন করিয়া এই দুইটা কাজ যে দেওয়া আছে আপনারা দুইটা কাজের জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। আপনারা যেটা ভালো লাগে আপনারা এখানে কাজ করতে পারবা। আপনাদের এখানে কোয়ালিফিকেশন কোনো ধরনের মেনশন করা নাই। তো আপনারা লাগি যারা কমেন্ট করেছিল প্যাকিংয়ের কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে loading unloading এবং প্যাকিংয়ের কাজ করার সুযোগ আছে। একদম আপনারা হাতছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এবং এই LOCAL JOB UPDATE channel নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। আজকে ছিল এটাই চাকরি খবর। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি, টাটা।